অনেক সময় শুকনা চালের গুঁড়ি দিয়ে পিঠা হতে চায় না, তো কীভাবে এই শুকনা চালের পিঠা আমি চিতই পিঠা বানিয়ে নিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর কোনো খাস লাগবে না, বাড়ির তরকারির পাতিল দিয়েই কড়াই দিয়ে আপনি এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন খুব সহজভাবে। আর এই পিঠাটা গোশ দিয়ে, ভর্তা দিয়ে এবং দুধে ভিজিয়ে খেতে পারবেন। এর মধ্যে আমি 250 গ্রাম চাউলের গুঁড়া নিয়ে নিলাম, নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন অল্প অল্প করে পানিটা নেব। অল্প অল্প করে পানি নিয়ে ঠিক এভাবে নাড়াচাড়া করে একটু মেখে নেব। আর এ পানিটা একবারে দেওয়া যাবে না, যতটুক লাগবে ততটুকুই দিয়ে অল্প অল্প করে একটু দেখে দেখে এই চাউলের গুঁড়োটা ঠিক এভাবে একটা যেমন রুটি আমরা বানিয়ে নিই সেইভাবে অল্প অল্প করে পানি নিয়ে একটা শক্ত শক্ত একটা ভাবে ভিজিয়ে রাখবো। ঠিক এরকম একটু ডলে ডলে একটু ভিজিয়ে রাখলে এই চাউলের গুঁড়িটা নরম হবে। আর এটা আপনারা যদি কুসুম গরম পানিটা আমি দিয়েছি, কুসুম গরম পানিটা না দিলে আপনি রাত্রে ভিজিয়ে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে সকালে এটা বানিয়ে নিতে পারেন। তে এখন আমি 10 থেকে 20 মিনিট এই কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো 10 মিনিট পরে আমি এটাকে ব্লেন্ডার করে নিব পরিমাণ মতো একটু পানি দিয়ে, যতটুক চিতই পিঠার গোলার জন্য হয় ঠিক এইরকম হবে, পাতলাও না ঘনও না। এটা আমি কুসুম গরম পানি দিয়ে করে নিয়েছি নগদে। আর আপনারা যদি কুসুম গরম পানি না দেন তাহলে রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালে ব্লেন্ডার করে বানিয়ে নেবেন। এদিকে আমি কড়াইটা আগে থাকতেই খুব গরম করে নিয়েছি। খুব গরম করে নেওয়ার পর একটু পানি ছিটিয়ে টিস্যু বা সুতি কাপড়ের মধ্যে একটু তেল লাগিয়ে এভাবে কড়াইটা মুছে নিলাম। তো মুছে নেওয়ার পর একটু দিয়ে দিলাম পিঠার শিরা দিয়ে, তারপরে চারদিকে ঢাকনা দিয়ে ঢেকে একটু পানি দিয়ে দিব, যাতে শুকনা চালের গুঁড়ি এর জন্য যে পিঠাটা যেন সিদ্ধ হয় সুন্দরভাবে। ঠিক এভাবে 2 থেকে 3 মিনিট লাগে এই পিঠাটা হতে। ঢাকনাটা উঠিয়ে একটু 10-20 সেকেন্ডের মতো রেখে তারপরে এভাবে উঠিয়ে এই পিঠাগুলো সুন্দরভাবে উঠে যায়। তো এভাবে বানিয়ে নিলাম, আপনারা এভাবে বানিয়ে নেবেন, অবশ্যই ফেল করবেন না। আর একটা পিঠাও আমার নষ্ট হয় নাই, ঠিক এভাবে বানিয়ে নিয়েছি আর নরম তুলতুলে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।